মোভা এর স্যাটেলাইট EarthGlobe হল একটি উচ্চ প্রযুক্তির KineticArt, যা কোনো বিদ্যুৎ তার বা ব্যাটারি ছাড়াই নিজে নিজে ঘুরতে থাকে। এতে একটি ভারসাম্যযুক্ত বা কাউন্টারওয়েটেড পৃথিবীর মডেল থাকে, যা স্বচ্ছ তরল ভর্তি একটি অ্যাক্রিলিক গোলকের ভেতরে সিল করা। মোভা গ্লোবের ঘূর্ণন শক্তি আসে আলো থেকে। পৃথিবীর আধা স্বচ্ছ ছবির ভেতর দিয়ে আলো ঢুকে গ্লোবের ভেতরের সোলার সেলে পড়ে, যা বিদ্যুৎ তৈরি করে এবং একটি ছোট মোটর চালায়। কিন্তু প্রশ্ন হল, এই মোটরটি ঘোরার জন্য ভর করে কিসের উপর? বিশ্বাস করুন বা না করুন, মোটরটি চুম্বক ঘোরায়, আর সেই চুম্বকগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের বিরুদ্ধে কাজ করে, একদম কম্পাসের সূচের মতো। এই চৌম্বক ক্রিয়ার কারণেই গ্লোবটি নিরবিচ্ছিন্নভাবে ঘুরতে থাকে। এই চতুর যন্ত্রটির নকশায় রয়েছে নানান ধরনের দারুণ ভৌতবিজ্ঞান। এর মধ্যে অন্যতম হল দুটি পরস্পর অমিশ্র স্বচ্ছ তরল, যা গ্লোবটিকে অ্যাক্রিলিক খোলসের ভেতরে ভাসিয়ে রাখে।